কয়েকদিন টানা বৃষ্টি নামার পর হঠাৎ যখন বৃষ্টিটা একটু কমলো, তখন আমার ছেলে বায়না ধরলো, বাবা চলো মাঠে যাব ঘুড়ি ওড়াতে। ওর বায়না রক্ষা করার জন্য ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়েই মাঠে আসলাম ঘুড়ি ওড়াতে। এদিকে দেখতে পাচ্ছেন ফসলি জমি থেকে ফসলগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর খড়কুটোগুলো মাঠেই পড়ে আছে। আপনাদের এখন একটি হৃদয় ভাঙা দৃশ্য দেখাবো। চকের অধিকাংশ জমির ফসল এখনও কাটা হয়নি, অল্প কিছু জমির ফসল কাটা হয়েছে। আর আপনারা খেয়াল করে দেখেন বেশিরভাগ জমির ফসল এখনও মাঠেই পড়ে আছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে ফসলগুলো মাঠে শুয়ে পড়েছে। কৃষকদের সাথে কথা বললাম, তারা বলল এই ফসল নাকি আর তারা ঘরে তুলতে পারবে না, ফসলে নাকি গাছ জ্বালিয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আসলে এত কষ্ট করে একজন কৃষক ফসল মাঠে ফলিয়ে সেই ফসল যদি ঘরে তুলতে না পারে, তাহলে এর চেয়ে কষ্টের আর কি হতে পারে আমি জানি না। অনেক স্বপ্ন নিয়ে তারা এই ফসলগুলো মাঠে ফলায়। এই তো কয়েকদিন আগেও এই ফসলগুলো রোদে ঝকঝক করছিল, আর 3-4 দিনের টানা বৃষ্টিতে ফসলগুলোর অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে। আপনারা দেখেন, আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। অনেক জমির ফসল এরকম মাটিতে শুয়ে পড়েছে। এমন দৃশ্য আসলেই খুবই কষ্টের। একজন কৃষকই কেবল বুঝতে পারে এই কষ্ট কতখানি। এদিকে বাসার খুব নিকটের একটি জমিতে সবজি চাষ হয়েছে। চাষি ভাই এই বৃষ্টির মাঝেই বাড়ির প্রয়োজনে সবজি নেওয়ার জন্য মাঠে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, এদিকে আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি ধানগুলো কেমন হয়েছিল। আপনারা একটু দেখেন কিভাবে শুয়ে পড়েছে ধানগুলো। খুব সুন্দর ধান হয়েছিল, এই যে দেখেন, আপনারা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর হয়েছিল, ধানগুলো পেকে গিয়েছিল, কাটার একদম পারফেক্ট সময় এসেছিল, কিন্তু বৃষ্টির কারণে সেই সুযোগটি আর তাদের হলো না। আসলে সবই মালিকের ইচ্ছা, মালিক কখন কি করবে সেটা মালিকই ভালো জানে। এ দেখেন কৃষকরা বিভিন্নভাবে চেষ্টা করছে ড্রেন কেটে দিয়ে ক্ষেতের পানিগুলো বের করে দেওয়ার জন্য। এই ফসলি জমিগুলো আমার বাসার খুব নিকটে হওয়ায় তাদের সুখ দুঃখ আমার চোখকে ফাঁকি দিতে পারে না কখনোই।